আমারা পনে বলে নাই রে কিছু আল্লাহ আল্লা আমারা পুন বলে নাই রে কিছু তার লিল তর নূরে তা জলিতে পুড়ে আমার আপন বলে নাই রে কিছুই আপন বলে নাই রে কিছুই সবই যে লীলা তার নূরের তাজাল্লিতে পড়ে হয় পানা ফিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ আমার আপন বলে নাই রে কিছুই আপন বলে নাই রে কিছুই সবই যে লিল্লা তার নূরের তাজাল্লিতে পুড়ে হই ফানা ফিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ ভব ও সংসারে আমার সবই যেন পর আশায় মিছে মায়া কেন বাধর ভব এ সংসারে আমার যেন পর মিছে মিছে মায়া কেন বাধর ঘর ভববে সংসারে আমার যেন পর মিছে মিছে মায়া কেন বাধ ওরে মায়ায় বাধা এই ঘর ওরে মো ওরে মায়াই বাধাই গরমার মায়াই বাধাই গরমার তাহারে লিল্লা তার নূরের তাজাল্লিতে পুড়ে হই ফানা ফিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ আমার আপন বলে নাই রে কিছুই আপন বলে নাই রে কিছুই সবই যে লিল্লা তার নূরের তাজাল্লিতে পুড়ে হই ফানা ফিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে আমি মুখে বলি আল্লাহ আমার নাই ভয় আসলে আসুক বাধার পাহাড় যত আল্লাহ ছাড়া কারো কাছে হয় না মাথা নত নাই কোন ভয় আসলে আসুকে বাধার পাহাড় যত আল্লাহ ছাড়া কারো কাছে হয় না কোন ভয় আসলে পাথার পাহাড়ে যত আল্লাহ ছাড়া কারো কাছে হয় না মাথা নত ওরে জীবন শুধু তারি হে ওরে ম ওরে জীবন শুধু তারি রাহে জীবন শুধু তারি রাহে ফেসা বিল্লা তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ আমার আপন বলে নাই রে কিছুই আপন বলে নাই রে কিছুই সবই যে তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা অন্তরে তে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার তে আল্লাহ নারায়ে তাকবীর